আপনাদের মাঝে আজকে আমরা নিয়ে এসেছি দুই হাজার চোদ্দোর মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশন করা রেডিয়ন কালারের Allion A fifteen গাড়ি। এই গাড়িটা পার্সোনাল ইউজের পাচ্ছেন এবং কি গাড়িটাতে কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না, টোটালি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা যদি সরাসরি এসে কেউ দেখেন ইনশাআল্লাহ আশা করি এক দেখাতে গাড়িটা আপনাদের পছন্দ হয়ে যাবে। দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। গাড়ির সাথে রয়েছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, এছাড়াও পুশ কন্ট্রোল স্টার্টিং পাচ্ছেন, পুশ স্টার্টের গাড়ি এবং ওডেনের ব্যবহার রয়েছে এবং ভিতরটা কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে সাজালো গুছালো অবস্থাতে আপনারা পেয়ে যাচ্ছেন। পিছনের সিট পজিশনটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কন্ডিশনে পাচ্ছেন। মাঝখানে কাপ হোল্ডার সহ আর্মরেস্ট রয়েছে। উপরে যদি সিলিংটা দেখানোর চেষ্টা করি সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। পিছনের গ্লাসটা পেয়ে যাচ্ছেন অরিজিনাল। এছাড়াও যদি রিয়ার স্পেসটা দেখে আপনাদেরকে দেখেন, এখানে কিন্তু অনেক জায়গা রয়েছে। গাড়ির সাথে আপনার ষাট লিটারের এলপিজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি ক্রস ভিউ গুলো দেখে দেখেন একেবারে অরিজিনাল গেটআপে রয়েছে এবং ব্যাকডালাতেও কিন্তু কোনো প্রকার জুড়ি খোলা কাটা পাচ্ছেন না। পাশাপাশি যদি রঙের ভিউটা দেখানোর চেষ্টা করে দেখেন, কোনো প্রকার কিন্তু পিছন সাইডেও স্ক্র্যাচ বা আঁচড় নেই এবং এই পাশের যে ক্রস ভিউ গুলো দেখেন একেবারে অরিজিনাল গেটআপে রয়েছে। আপনারা এখানে দেখেন নিকেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন এবং সাইডের যে গ্লাসগুলো আছে সেগুলোতেও কিন্তু আপনারা দেখেন জাপানি স্টিকার দেওয়া পেয়ে যাচ্ছেন। ভিভিটিআই ইঞ্জিন পাচ্ছেন আর সিকোয়েন্সিয়াল কিন্তু এলপিজি করা আছে। দেখেন এখানে ইনজেক্টর রয়েছে এবং এই পাশ দিয়ে যদি দেখেন আপনাদেরকে দেখেন মার্সেলটা একেবারে ফ্রেশ হয়েছে, জাপানি বারকোডটাও রয়েছে মার্সেলে। আর সামনে হেডলাইটটা কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন, কয়টু যে লেখা সেটাও কিন্তু রয়েছে। দুই হাজার চোদ্দোর মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশন করা রেড ওয়াইন কালারের এই Allion A fifteen গাড়িটির আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।